যে মানুষ নিজের ইচ্ছায় অটল থাকে এবং হৃদয় এমন কারো হাতে তুলে দেয় যে শুধু বাহ্যিকভাবে উজ্জ্বল নয়, মনের গভীরেও আলোকিত, সে মানুষ জীবনের আসল মানে বোঝে। সোজাসাপটা কথা বলা মানুষটা যেন এক ধরনের তীক্ষ্ণ কাটার মতো, তার কথায় হালকা যন্ত্রণা হয় ঠিকই, কিন্তু সেই যন্ত্রণা জীবনের পথে আরাম এনে দেয়। যদি তুমি কাউকে প্রথমবার ক্ষমা করো, তুমি জ্ঞানী। দ্বিতীয়বার ক্ষমা করলে তুমি হৃদয়বান, কিন্তু তৃতীয়বার ক্ষমা করলে তুমি নিজেই নিজের সঙ্গে প্রতারণা করো। কারণ জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হল বর্তমান। একবার যদি তা হারিয়ে যায়, পৃথিবীর কোনো ধন তা ফিরিয়ে দিতে পারে না। আমরা যেমন ভাবি তেমনই হয়ে উঠি, তাই মুখের কথা নয়, মন ও মস্তিষ্কের ভাবনায় মনোযোগ দাও। চিন্তা একবার জন্মালে তা স্থায়ী হয়, যেমন ঋতু আসে যায় কিন্তু বারবার ফিরে আসে। মন্দতা এমন এক শক্তি যা হাজারো মানুষের ভিড়েও ঠিক তোমাকে চিনে নেবে, যেমন বাছুর তার মায়ের গন্ধে পৌঁছে যায়। কিন্তু যে সত্যিকারের হৃদয় বংশীবাদককে উপলব্ধি করে, সে অন্ধকারেও আলোর ছায়া খুঁজে পায়। যে মানুষ অনেক হাসে আর কথা বলে, সে হঠাৎ চুপ হয়ে গেলে বুঝে নিতে হয় ভিতরটা তার ভেঙে গিয়েছে। অহংকারে নিজেকে বড় ভাবো না, পাথরও ভারী কিন্তু জলে পড়লে সে আর থাকে না, ডুবে যায়, হারিয়ে যায়। ঈশ্বর যদি তোমাকে অপেক্ষায় রাখেন, তবে তিনি হয়তো তোমার প্রার্থনার থেকেও বড় কিছু দিতে চান। যেটা দেরিতে আসে তা নিয়ে দুশ্চিন্তা করো না, কারণ সুখ যেমন চিরকাল থাকে না, দুঃখও চিরন্তন হতে পারে না। যখন মা চিন্তিত থাকেন তখন কিছু বলো না, চুপ করে বসে শ্রীকৃষ্ণের নাম জপো, কারণ ঈশ্বরের নামের শক্তি সমস্ত চিন্তা থেকে মুক্তি দেয়। বুদ্ধি দিয়ে টাকা চলতে পারে, কিন্তু টাকায় কখনোই প্রকৃত বুদ্ধি কেনা যায় না। সবকিছু আজকাল বোতামের মতো, একটু চাপ দিলেই সবাই নিজের রং দেখায়। যখন আমরা সবার জন্য বাঁচতাম, কেউ কিছু বলতো না, কিন্তু একটু নিজের কথা ভাবতে গেলেই দুনিয়া আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। জীবন শেখায়, একজন ছোট মানুষও বড় সময়ে পাশে দাঁড়াতে পারে, আবার বড় মানুষটি সামান্য কথাতেই তার অহংকার দেখিয়ে দেয়। সবকিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু তোমার ভাগ্য কেড়ে নেওয়া যায় না। যদি জীবনে সত্যিকারের অগ্রগতি চাও, শহর বা লোক নয়, নিজেকেই বিশ্বাস করতে শিখো। নিজের বাড়ির দরজা ছোট রাখো, যে নত হয়ে ঢোকে সে তোমার আপন। যেখানে ঈশ্বর থাকেন সেখানেই সংকটেও পথ থাকে। জ্ঞানীকে বোঝানো যায়, অজ্ঞকেও শেখানো যায়, কিন্তু অহংকারীকে কেউ বোঝাতে পারে না, তাকে শুধুই সময় শিক্ষা দেয়। আজকাল এমন যুগ যেখানে পরের ভালোবাসায় বিশ্বাস রাখা কঠিন, কারণ অনেক আপনজনই অন্যের দুঃখে আনন্দ খোঁজে। যখন দরকার হয় তখন সবার ভাষা হয় মধুর, কিন্তু হৃদয় থেকে কতটা আসে সেটা বোঝা যায় না। তুমি যতই সৎ হবে ততই একা হয়ে পড়বে। জীবন যখন তোমাকে কাঁদাবে তখন বুঝে নিও, জীবন তোমাকে ভাঙছে না, তোমাকে গড়ে তুলছে। অর্থ সবাই বোঝে, কিন্তু কথার গভীরতা খুব কমজনই বোঝে। রাগ করো না, বরং কম গুরুত্ব দাও। যদি জানো কিছু ভুল, তবু যদি মুখ না খোলো, তবে তুমি নিজের অধিকারের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করছো। তোমাকে সুখী থাকতে হবে, কারণ দুঃখ, কষ্ট সম্পর্ক, বিচ্ছেদ সবই আসবে যাবে, কিন্তু তোমার মন শান্ত থাকলে তুমি টিকে থাকবে। কেউ চলে যাবে, কেউ আসবে, কিন্তু সম্পর্ক একতরফা হয় না। দুঃখের ভাগিদার যারা হয়, তারাই সত্যিকারের আপনজন। ধীরে চলা মানেই থেমে যাওয়া নয়, নিঃশব্দ অগ্রগতি অনেক সময় সবচেয়ে গভীর অগ্রগতি। তুমি কাউকে বছরের পর বছর চেনার পরও যতটা বুঝতে পারো না, তার একটি রাগের মুহূর্তে তার প্রকৃত মুখোশ খুলে পড়ে যায়। যখন কেউ দূরে সরে যেতে চায়, প্রথমেই সে কথা বলা বন্ধ করে দেয়। মানুষ ভুল করতেই পারে, কিন্তু শুধরে ওঠে সেই যার মন বিশুদ্ধ এবং যে সম্পর্ককে সত্যিই ধরে রাখতে চায়। রাগ হতেই পারে, কিন্তু যেখানে দরকার সেখানে তা প্রকাশ না করলে কেউ বুঝবে না সে ভুল করছে। অভিজ্ঞতা বলে, যাকে তুমি একবার পুরোপুরি বিশ্বাস করবে, সেই তোমাকে শিক্ষা দেবে আর কাউকে কখনো বিশ্বাস না করতে। আমরা যতই নতুন মানুষের সঙ্গে হই, মন যখন কষ্ট পায় তখন পুরনোদেরই মনে পড়ে। পৃথিবীর সবকিছু ভাঙে আর গড়ে, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে আর আগের মতো জোড়া লাগে না। যে তোমাকে সত্যিই ভালোবাসে, সে রেগে গেলেও তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তার রাগের মাঝেও তোমার জন্য স্নেহ লুকিয়ে থাকে। আর শেষ কথা, ক্ষমা চাওয়ার যোগ্যতা যার থাকে, সে ভুল করে চালাকি নয়, অনুতাপ করে ভালোবাসা নিয়ে। আজীবন সুখী হতে হলে নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন পৃথিবীর কেউ পাশে না থাকলেও তোমার হৃদয় একটুও দুঃখ না জমে। কারণ জীবন এমন এক নদী, যেখানে স্রোত যেমন আসে তেমনই একদিন থেমেও যায়। মানুষ যখন আপনজনদের পরামর্শ না শুনে বাইরের লোকদের কথায় চলে, তখনই সে নিজের সবথেকে কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলে। জমি যদি উর্বর হয় আর সারও ভালো হয়, তবুও যদি জল ঠিক না মেলে, তবে তাতে কখনোই ফুল ফোটে না। তেমনি মন ভালো আর কাজ সৎ হলেও যদি কথায় মাধুর্য না থাকে, তবে সম্পর্ক বেশি দিন টেকে না। নিজের ধর্ম ও সম্মান বিকিয়ে যে অর্থ উপার্জন করা হয়, তা কখনোই কল্যাণকর হয় না, শেষে তার ফল হয় অনুশোচনায় ভরা। রাত যত গভীর হয়, তারা ততই উজ্জ্বল হয়, ঠিক তেমনি জীবনের দুঃখ যত গভীর হয়, ঈশ্বর ততই কাছে থাকেন। যে মানুষ নিঃশব্দে তোমার যত্ন নেয়, তাকে কখনো অবহেলা করো না, না হলে একদিন তুমি পাথরের পাহাড় বানাতে বানাতে হারিয়ে ফেলবে তোমার জীবনের একমাত্র হিরেটাকে। জীবনের ব্যস্ততা আসলে একরকম আশীর্বাদ। তুমি যত কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ততই জীবনের ছোট ছোট দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। কিন্তু আজকাল মানুষ সম্পর্ক গড়ে তোলে কাগজে কলমে, মনের গভীরে নয়। প্রয়োজনে সম্পর্ক গড়ে ওঠে, আবার প্রয়োজনে সেগুলোই মুখ ফিরিয়ে নেয়। জীবনে বন্ধুত্ব আর স্মৃতি যদি হৃদয়ের রঙে আঁকা হয়, তবে তা একদিন নিঃসন্দেহে দীপ্তিময় হবে। যে তোমায় বোঝে না, তার সঙ্গে বারবার বোঝাপড়ার চেষ্টা বৃথা। কখনো একা থাকাটা অনেক শান্তির, যেখানে তোমাকে প্রমাণ করতে হয় না যে তুমি কেমন মানুষ। আজকাল মানুষ অন্তরের ভালোবাসায় খুশি হয় না, তারা বাহ্যিক প্রশংসা আর চাটুকারিতায় সম্মান খোঁজে। তাই বিশ্বাস করো, কিন্তু কেবল ঈশ্বর আর মায়ের উপর, বাকিদের ক্ষেত্রে সীমানা রেখো। কারো দূরে যাওয়ার পেছনে দোষ খোঁজার দরকার নেই, কারণ ফিরে আসে সেই যার ভালোবাসা সত্যিকারের ছিল। একাকিত্ব মেনে নাও, তবু মিথ্যে সম্পর্কে জোর করে জড়িও না। যদি ওপরে ঈশ্বরের সঙ্গে তোমার সম্পর্ক মজবুত হয়, তবে নিচের পৃথিবীর কেউ তোমার কেশ ছুঁতে পারবে না। মানুষ কি মুখে বিষ লুকিয়ে রাখে তা বোঝা যায় না, তাই সর্বদা সতর্ক থেকো। সত্য কখনো চিৎকার করে না, সময় এলেই তা নিজের ভাষায় প্রমাণ দেয়। জীবনের দুটি বিষয় নিয়ে কখনো গর্ব করো না, টাকা আর রূপ। কারণ দরিদ্রতা আসতে সময় লাগে না, আর রূপ সেটা ক্ষণিকেই বিবর্ণ হয়ে যায়। ঈশ্বরের প্রিয় জিনিস হল ভালোবাসায় ভেজা চোখ, শ্রদ্ধায় নত কপাল, সহানুভূতির হাত, সত্যে চলা পদক্ষেপ আর একখানা নিষ্পাপ আত্মা। তুমি যদি সত্য পথে থাকো, তবে রাগের দরকার নেই, আর যদি ভুল করো, তবে তোমার রাগ করার অধিকার নেই। প্রতারণার ছায়ায় জীবন কাটানোর চেয়ে একা থাকা অনেক ভালো। অন্তত সেখানে শান্তি থাকে, নিজের প্রতি শ্রদ্ধা থাকে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার গল্প একদিন মানুষের অনুপ্রেরণা হয়ে উঠবে। জীবন যেমন ঠাট্টা বোঝে, তেমনি টাকা খরচের পরিণতিও বোঝে। সংগ্রাম মানেই জীবন, এতে ভয় পেও না, লড়তে শিখো। ঘুম ভাঙলে জীবন শুরু হয়, কিন্তু স্বপ্ন ভেঙে গেলে সব শেষ হয়ে যায়। তুমি যতই বড় হও না কেন, যদি মানবতা না থাকে, তবে তোমার উচ্চতা অর্থহীন। নিজের কাজ নিজেকেই করতে হবে, কারণ সময় অপেক্ষা করে না, আর অতিরিক্ত ভরসা তোমাকে একদিন প্রতারিত করে ছাড়বে। জীবনের একটা নীতি করে নাও, যে তোমায় সম্মান দেয় না, তার দ্বারে কখনো ফিরে যেও না। জীবনে যা ঘটে, হয় তা ভালো কিছু, না হয় বড় কোনো শিক্ষা। সবই তোমার কর্মফলের প্রতিফলন। প্রদীপ যেমন তেল ছাড়া জ্বলে না, তেমনি ঈশ্বরের কৃপা ছাড়া মানুষ সফল হতে পারে না। এই বিশ্বাসই হোক তোমার শক্তি, এই সত্যই হোক তোমার পথ চলার সঙ্গী। জীবনে কোনো কাজ করার আগে একবার নিজেকে নীরবে প্রশ্ন করো, আমি যা করতে চলেছি তা কি সত্যিই সঠিক? ঈশ্বরের স্মরণে শুরু হওয়া কাজ ভুল পথে যেতে পারে না। তাই প্রথমেই ভাবো, তোমার কাজটা কি মানবতার মাপকাঠিতে সৎ, ঈশ্বরের চোখে গ্রহণযোগ্য? যদি হয়, তবে নিঃসন্দেহে এগিয়ে চলো, আর যদি সন্দেহ জাগে, তবে থেমে যাও, কারণ নিজের বিবেকই প্রকৃত ঈশ্বরের কণ্ঠস্বর। যদি তুমি কাউকে সাহায্য নাই করতে পারো, অন্তত তাকে অপমান করো না। সম্মান দিতে না পারলে নীরবে সরে যাও, কারণ অপমান করা মানুষের সবচেয়ে বড় ব্যর্থতা। জীবনে তুমি যত বেশি কারো যত্ন নেবে, সে তত বেশি অবহেলা করে তোমার হৃদয় ভাঙতে পারে। আর আশ্চর্যের বিষয়, যেদিন তুমি নিজেকে মূল্য দেওয়া শেখো, সেদিন থেকেই লোকেরা তোমাকে কষ্ট দেওয়া বন্ধ করে দেয়। মানুষ আসলে ততটাই তোমায় আঘাত করতে পারে যতটা তুমি তাদের সুযোগ দাও। তাই আজ প্রশ্ন করো নিজেকে, কি নিয়ে এসেছিলে পৃথিবীতে, আর কি নিয়ে যাবে? এই জীবন তো একদিনেরই মেলা, যার শেষে সবাই ফাঁকা হাতে ফিরে যায়। প্রতিশোধ বুদ্ধিমান মানুষের পথ নয়, কারণ সে জানে সময় আর ঈশ্বর সবার সঠিক হিসাব রাখেন। একদিন প্রতিটি আচরণ, প্রতিটি কর্মের বিচার হবেই। জীবনে কখনো জোর করে কারো পাশে থাকার চেষ্টা করো না। ভালোবাসা, বন্ধুত্ব এইসব তখনই মূল্যবান হয় যখন কেউ আপন ইচ্ছায় পাশে আসে। সংসর্গ বেছে নাও জ্ঞানীভাবে, কারণ চিন্তা আসে সাহচর্য থেকে, আর সেই চিন্তাই গড়ে তোলে তোমার ভবিষ্যৎ। জীবনে কখনো এমন কথা বলো না যার চেয়ে চুপ থাকা ভালো। নীরবতা অনেক সময় প্রজ্ঞার সবচেয়ে গাঢ় প্রকাশ। সত্য রাখো নিজের জন্য, ভালোবাসা রাখো প্রিয়জনদের জন্য, আর করুণা ছড়িয়ে দাও সবার প্রতি, হল জীবনের গূঢ় ব্যাকরণ। ফুলের সৌন্দর্য দেখে নয়, তার গন্ধে প্রশংসা হয়। মানুষের উচ্চতা দেখে নয়, তার গুণেই তাকে স্মরণ করে এই সমাজ। একবার এক গ্রামে এক সাধু বাস করতেন, যিনি ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। একদিন তিনি গাছতলায় ধ্যানমগ্ন ছিলেন, তখন হঠাৎ এক প্রবল বন্যা এল। চারদিকে জল আর জল। সবাই পাহাড়ের দিকে ছুটল প্রাণ বাঁচাতে। একজন লোক দৌড়ে এসে সাধুকে বলল, চলুন, জল বাড়ছে। কিন্তু সাধু শান্তভাবে বললেন, না, ঈশ্বর নিজে আমাকে বাঁচাবেন। জল যখন কোমর ছুল, তখন উদ্ধারকারীরা নৌকা নিয়ে এল। আবারও সাধুকে বলা হলো চলুন, কিন্তু তার একই উত্তর, আমার ঈশ্বর আসবেন। শেষমেশ জল যখন মাথা ডুবিয়ে দিল, তখন হেলিকপ্টার এসে রশি ফেলে বলল, এইটাই শেষ সুযোগ, ধরুন। কিন্তু সাধু সেদিকেও ফিরলেন না। তিনি অপেক্ষা করছিলেন ঈশ্বরের আসার। এই গল্প আমাদের শেখায়, ঈশ্বর সাহায্য করেন, কিন্তু তিনি পাঠান মানুষ, সুযোগ, উপায়রূপে। আমরা যদি তা চিনে নিতে না পারি, তবে সেই সাহায্যও নিষ্ফল হয়। ঈশ্বর কখনোই সরাসরি নেমে আসেন না, তিনি আমাদের পরীক্ষা নেন উপলব্ধির মাধ্যমে। তাই জীবনে বিশ্বাস রাখো, কিন্তু সেই সাথে প্রজ্ঞাও রাখো। ঈশ্বরের উপর ভরসা করো, তবে তার দেওয়া চিহ্ন চিনে নিতে শেখো। কারণ জীবন তখনই সফল যখন বিশ্বাস আর বুদ্ধির মধ্যে ভারসাম্য থাকে। সাধু তখনও দৃঢ় বিশ্বাসে বলেছিলেন, এই রশি ফিরিয়ে নিন, আমি ঈশ্বরে বিশ্বাস করি, তিনিই আমাকে নিজ হাতে রক্ষা করবেন। কিন্তু প্রকৃতির নিয়মের বাইরে কিছু ঘটল না। জল ক্রমশ বাড়ল, আর একসময় সেই সাধু ডুবে মৃত্যুবরণ করলেন। মৃত্যুর পর আত্মাটি ভগবানের সান্নিধ্যে পৌঁছল। চোখে অশ্রু, গলায় অভিমান। সাধু বললেন, হে ভগবান, আমি তো সারা জীবন আপনার নাম জপ করেছি, আপনাকে মনে রেখে তপস্যা করেছি, কিন্তু যখন আমি আপনার উপর সম্পূর্ণ আস্থা রেখে অপেক্ষা করছিলাম, তখন আপনি এলেন না। কেন? কেন আপনি আমাকে রক্ষা করলেন না? ভগবান তখন কোমল হেসে বললেন, মূর্খ সাধু, আমি একবার নয়, তিনবার এসেছিলাম তোমাকে রক্ষা করতে। প্রথমবার এক ব্যক্তি এসেছিল তোমাকে সতর্ক করতে, দ্বিতীয়বার নৌকা পাঠিয়েছিলাম উদ্ধার করার জন্য, আর শেষবার হেলিকপ্টার পাঠিয়েছিলাম, যা তোমার জন্য শেষ সুযোগ ছিল। কিন্তু তুমি কি করেছিলে? তুমি তো চোখ বুজে অপেক্ষা করেছিলে আমাকে দেখতে পাওয়ার, আমারই মুখ আর রূপ চেয়ে। তুমি বুঝলে না, আমি রূপে নয়, রাস্তায়, মানুষের সাহায্যে, সুযোগের পর সুযোগে এসেছিলাম।
কিন্তু তুমি প্রত্যেকটিকে অবহেলা করলে। এই কারণেই আমি তোমাকে রক্ষা করতে পারিনি। ভগবানের সেই বাণী আমাদের জীবনের একটি গভীর শিক্ষা দিয়ে যায়। জীবনে ঈশ্বর আমাদের বহুবার সুযোগ দেন, কখনো মানুষরূপে, কখনো কষ্টের মধ্য দিয়ে, কখনো সাহস বা ইচ্ছাশক্তির মাধ্যমে। কিন্তু আমরা ভাবি, ঠিক সময় হলে করব, এই ভেবে চুপ করে বসে থাকি। আর সেই ভাবনার মধ্যে দিয়ে বহু মূল্যবান সুযোগ আমাদের সামনে থেকেও হারিয়ে যায়। পরে বুঝি, কিন্তু তখন আর কিছু করার থাকে না। তাই বন্ধুরা, কোনো ঠিক সময় বলে কিছু নেই। সঠিক সময় এই এখন, এই মুহূর্ত। যা করার আছে শুরু করো আজ থেকেই, তোমার নিজের জন্য। কারণ ঈশ্বর তোমার হাত ধরে তোমার কাজ করবেন না, কিন্তু তিনি তোমার চারপাশে সেই পথ খুলে দেবেন, তোমাকে ইঙ্গিত পাঠাবেন। সেই ইঙ্গিত বুঝে নিতে না পারলে দোষ ঈশ্বরের নয়, দোষ আমাদের নিজের চোখের অন্ধত্বের। এই ভিডিওটি যখন তৈরি করছিলাম, আমার কণ্ঠস্বর কিছুটা ভেঙে গিয়েছিল, বাক্য হয়তো ঠিকভাবে উচ্চারিত হয়নি। তবুও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমাকে থামতে দেয়নি। যদি এই উপস্থাপনাটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তবে সেটিই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আর যদি কিছু ভুল হয়ে থাকে, তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। চলুন, দেখা হবে আবার পরের ভিডিওতে। নিজেকে ভালো রাখো, সত্যের পথে থেকো, আর হৃদয়ে রাখো ভগবানের নাম। জয় শ্রীকৃষ্ণ।